কথায় আছে মনুষ্যত্ব এখনও বিরাজমান। নমস্কার, আমি সুজিত, একটা নতুন গল্পে আপনাকে স্বাগত। গল্পে দেখা যাচ্ছে একজন ভদ্রলোক ওষুধের দোকানে ঢুকেছেন ওষুধ কিনতে। সমস্ত ওষুধ নেওয়ার পর সেলসম্যান হিসাব করে দেখলেন যে ওষুধের যে অ্যামাউন্টটা এসছে, সেই ভদ্রলোককে জানালেন। জানানোর পর সেই ভদ্রলোক পকেট থেকে টাকা বার করলেন, দেখলেন কিছু টাকা শর্ট পড়েছে। সে তখন ভাবলেন যে কি করবেন, কিন্তু ওষুধগুলো খুব আর্জেন্ট, লাইফ সেভিং ড্রাগস, ওষুধ তো নিতেই হবে। তিনি তখন তার কাছে যে আংটিটা ছিল সেই আংটিটা বন্ধক দিয়ে ওষুধটা নেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং যেই না সিদ্ধান্ত নেওয়া সেই কাজ। আংটিটা তিনি খুলে টেবিলের উপরে রাখলেন। ওখানে পাশে থাকা একটা বাচ্চা এটা খেয়াল করছিল। সেই বাচ্চাটি কাছে আসলে এবং এসে তার হাতে যে 50 টাকা ছিল সেই 50 টাকা অ্যাজ এ ডোনেশন সেই টেবিলে রাখলো। বন্ধুরা, স্টেপটা প্রথম কিন্তু সেই বাচ্চাটাই নিয়েছিল এবং সেই বাচ্চাটিকে দেখে আশেপাশে যে দোকানে যারা যারা কাস্টমার ছিল প্রত্যেকটা কাস্টমার এগিয়ে এলেন এবং তাদের সাধ্যমতো কন্ট্রিবিউশন করলেন। কন্ট্রিবিউশন কেউ 500 টাকা, কেউ 1000 টাকা। এভাবে কন্ট্রিবিউশন করার পর সেই সেলসম্যানের ভিতরেও humanity জাগ্রত হলো এবং সে ছেলেটিও তার সাধ্যমতো নিজের কন্ট্রিবিউশনটা ওখানে রাখলো। এই সমস্ত কিছু দেখার পর একজন ভদ্রলোক, যিনি দোকানের মালিক, তিনি এগিয়ে এলেন। তিনি আংটিটা এক হাতে তুললেন এবং ওই পাশে থাকা যে মেডিসিন বিলটা ছিল সেই বিলটা তুললেন। সেই মেডিসিন বিলটা তুলে তার পকেট থেকে পেন বার করলেন এবং পেন বার করে ওখানে 950 টাকা ডিসকাউন্টে লিখে দিলেন। humanity এর থেকেই বোঝা যায় যে এখনও কিছু কিছু মানুষের ভিতরে বিরাজমান। সেই ভদ্রলোকটি সবাইকে প্রণাম নিবেদন করলেন এবং সেখান থেকে চলে গেলেন মেডিসিনটা নিয়ে। সবার ভিতরে কি একটা আত্মসন্তুষ্টি তৈরি হলো। বন্ধুরা, আমরা যখন যেরকমভাবেই পারি না কেন এভাবেই মানুষের পাশে থাকার চেষ্টা করি, এতে কিছুটা হলেও আত্মসন্তুষ্টি তৈরি হবে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর এই ধরনের মোটিভেশনাল বা ইন্সপিরেশনাল ভিডিও দেখার জন্য ইনসাইড সুজিতকে অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা শেষ করার আগে সবসময় যেটা বলে থাকি, মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর আপনজনের আশীর্বাদ নিয়ে সবসময় এমন কিছু কাজ করো যেটা দেখে সবাই তোমার মতো করতে চাইবে, কারণ জীবন তো একটাই। সবাই ভালো থাকবেন। নমস্কার।